এই শোনো, এগুলা এগুলা হচ্ছে আমার জিনিস,
কি হয়েছে? তো এগুলা দেখে আমি কি করব?
এগুলা হচ্ছে আমার মৌলিক অধিকার। এগুলা চুপ তো, তার মধ্যে এগুলা একটা পড়ে, এগুলা হ্যাঁ এগুলা একটা পড়ে তার মধ্যে।
মৌলিক অধিকার তো চারটা। এই কসমেটিক্স।
তুমি চুপ করো। এগুলা তুমি হচ্ছে কি যে এগুলা সবগুলার একটা একটা করে তুমি শিখবা, আজকে নাম শিখবা, আর এগুলা আমার জন্য নিয়ে আসবা, বুঝছো?
আচ্ছা, এগুলো তো কিনে দিয়েছি সেসব।
তুমি কখন কিনা দিলা? আশ্চর্য, তুমি তো এগুলার নামই বলতে পারবে না। বলো এটা কি, এটা কি, এটা কি?
এটা কলমের খাপ।
এটা কলমের খাপ,
হ্যাঁ, কলমই তো আছে, এই তো কলম। রুল যে
এটা লিপ লাইনার।
কোনটা দেয়? লিপ মানে ঠোঁট, তাহলে ঠোঁটে দেয় এটা। ও ন্যাচারাল, ন্যাচারাল।
এ কি ন্যাচারাল ফালতু কথা বা।
তাহলে কি দেখ,
এটা কি?
এটা জেলি,
এটা জেলি কেন হবে? আশ্চর্য।
চুলে দেয় নাকি?
হ্যাঁ
কি এটা? লিপ অয়েল, ও ঠোঁটের তেল।
হুম, ঠোঁটের তল গরু কোথাকার।
কি এটা তাহলে?
তো এটা কি, এটা কি, এটার নাম কি?
রোমান্টিক।
অত পড়তে হবে না, আমি জাস্ট জিজ্ঞেস করছি এটার নাম কি।
এটা ন্যাচারালি হবে।
এটা ন্যাচারাল কি ভাই? মানুষ তো তো লিপস্টিক তো বলে, ন্যাচারাল কি?
এটা মানে ঠোঁটে দেয় ন্যাচারাল। ও লিপস্টিক, আচ্ছা লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক।
আশ্চর্য। এটা কি?
এটা কালো, এটা বডি স্প্রে, বগলে দেয়।
আহ, এটা বডি স্প্রে। এটা কোন দিক দিয়ে মনে হচ্ছে এটা বডি স্প্রে?
এটা বগলে দেয় তো।
আশ্চর্য। এটা নাম দেখো, এটা মাস্কারা। কোন দিক দিয়ে মনে হচ্ছে?
ও হ্যাঁ, মাস্কারা। মা তুমি তো এর আগে কইলে যে মাস্কারা নাম দেখতে মানা করলে।
আহ, হুম, দেখতে মানা করলাম, ফালতু। এটা এটা কি, এটা কি, এটা কি?
এটা তো আতর আছে বা সেন্ট আছে।
হুম, আতের আছে, বেশ সেন্ট আছে।
এটা কি আঠা আঠা আছে কেন?
এটা ফাউন্ডেশন, এটা ফাউন্ডেশন।
গোবর,
এটা গোবর কোন দিক দিয়ে মনে হচ্ছে?
গোবরই তো লাগছে।
ফাক।
ছি, কি ভেড়া আলো আমার হাতে।
এটা ফাউন্ডেশন, এটা মুখে দেয়। এটার নাম কি?
এটা পাউডার ভরা আছে কিসের?
দেখ, এটা ভাই পাল্লা, এটা একটা জিনিসই পাল্লা।
এটা পাউডার, এটা পাউডার বগলে দেয়।
হুম, একটা জিনিসই পাল্লা। এটা বগলে কেন দিবে?
কিসে?
এটা মুখে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
এটা ফাউন্ডেশন দেওয়ার পর এটা মুখে সেট করে, মুখে দিয়ে।
ও,
এগুলা কি? এটা কি?
এটা ন্যাচারাল আছে।
এটা ন্যাচারাল, ন্যাচারাল করছে তখন থেকে। ন্যাচারাল কি ভাই?
এ দুদিকে যে মুখ
দুদিকে কেন মুখ হবে? আশ্চর্য।
তো ঘুরছে যে।
তো তোমাকে ওটা আমি খুলতে বলেছি, ওটার নাম জিজ্ঞেস করেছি, ওটার নাম।
এ এটা কি ঠোঁটে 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 দেয় কিসে?
ওটা ঠোঁটে কেন দিবে? ওইটা ব্লাশ, ব্লাশ, ওটা ব্লাশ গালে দেয়।
মানে ওই লেগা লাল হয়ে থাকে, মনে হচ্ছে কে পাড়া পাড় থাপড়ালছে, এরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে যে জায়গা এটা বাদ।
থাপড়াবে কেন?
একটাও জানে না, মূর্খ। এটা কি?
এটা ন্যাচারাল, এই যে ন্যাচারাল,
তখন থেকে ন্যাচারাল ন্যাচারাল করে, ন্যাচারাল কি আশ্চর্য।
এটা ন্যাচারাল।
এটা লিপস্টিক, এটা এটা নোট কালারের একটা লিপস্টিক।
এই যে এটা দিয়ে, এটা দিয়ে যে রং করে আগে গরুর ন্যাঞ্জের, এটা লিপস্টিক। আচ্ছা লিপস্টিক।
হ্যাঁ।
আর এটা রং করে, আমি জানি হারকে দালান রং করছে, এটা গরুর ল্যান্স কেটে কেটে বানালছে।
হুম হুম, এটা দিয়ে ওদের দালান রং করেছে, ফালতু কথা।
হ্যাঁ যে এনে নে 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 করে
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দালান রং করে।
মোটাই আছে একটু ভালোই পাইলে হচ্ছে।
হুম।
আর কথা
এটা এটা ওটা দিয়ে দালান রং করে, তাই তো?
কি করে ওটা দিয়ে?
হুম, দালান রং করে, ফাউল কোথাকার। এগুলা তুমি এখন বৈশা বসে সব এগুলা মুখস্থ করবা, এগুলার নাম মুখস্থ করবা, মুখস্থ কইরা এগুলা এ, কি আমি ন্যাচারাল তো ন্যাচারাল আমি বলছি না।
ন্যাচারাল পাউডার
এ চুপ করো, আমার কথা শোনো মন দিয়ে।
গোবর
এ ম গোবর কি? এগুলা তুমি বসে বসে এখন মুখস্থ করবা, মুখস্থ করে এগুলা সব আমার জন্য তুমি কিনে নিয়ে আসবা।
শেষ হয়ে গেছে।
শেষ হোক বা না হোক আমি নিয়ে আসতে বলছি।
আচ্ছা এটা একটা জেল,
এটা এটা জেল কেন হবে?
এটা একটা,
এটা জেল কেন হবে? এটা জেল কেন হবে?
এটা ব্লাড টেস্ট করার টেস্ট টিউব।
তুই রাখ ভাই, থাক।
আচ্ছা মাপ দাও, আমাকে লিখে দেবে, আমি এনে দেবো, লিখে। আমার মতন অধম যারা আছেন এগুলো মুখস্থ করতে পারবেন না, তার গেলে কিন্তু ক্যাপশনে পেজ মেনশন করা আছে, সেটা হলো বেনি। বেনিতে অর্ডার করলে আপনার বাড়িতে সব প্রোডাক্ট পৌঁছে যাবে, বহুর কাছে গাল থেকে বেঁচে যাবেন।